আল্লাহ আল্লাহ বলো, আবার বলো আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা এখন সুন্দরবনের ভিতরে গহীনে, হ্যাঁ, চাক কাটতে আসছি। এত কষ্টকর এবং খুবই ভয়ানক একটা এই অবস্থা। তারপরেও শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের যে মধুটা আমরা দিচ্ছি, আসলে অনেকেই দেখতে চান বা বলেন যে মেহেদী আপনারা কোথা থেকে মধুটা সংগ্রহ করেন, কিভাবে সংগ্রহ করেন। তো সেই জায়গা থেকে Belta Natural foods সরাসরি এই গহীন জঙ্গলে চলে আসছে খাঁটি মধুটা সংগ্রহের জন্য। আর এই খাঁটি মধু সংগ্রহ করতে আমরা Belta Natural foods সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য, আপনাকে ভালো পণ্যটা দেওয়ার জন্য। তা আপনারা যারা সুন্দরবনের চাকের মধু নিতে চান, সরাসরি আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা। Belta Natural foods এখন সুন্দরবনে। আপনারা দেখছেন যে সুন্দরবনে একটা চাক কাটার জন্য মূলত আমরা এসেছি এবং খুবই কষ্ট করে আসলে বনের ভিতর।
মধু আছে, মধু আছে, মধু আছে। ধোয়া দেন, ধোয়া দেন, ধোয়া দেন, ধোয়া দেন। কাড়া উল্টা দিকে করেন। মাছি নিচে নামতেছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
মধু পড়তেছে টপাই টপাই, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, এই বছরের প্রথম মধু।
আমাদের।
এই মধুটা আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে সংগ্রহ করি এবং আমাদের মোয়ালেরা খুবই কষ্ট করে। আসলে নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা কষ্ট করে থাকেন আমাদের মোয়াল বাহিনী। তো আপনারা আমাদের মোয়ালদের জন্য সবসময় দোয়া করবেন। আমরা দোয়া সবসময় আপনাদের কাছে দোয়া চাই, কারণ তারা তাদের জীবন বাজি রেখে কিন্তু এই সুন্দরবনের সুস্বাদু মধুটা তারা সংগ্রহ করে থাকে এবং খুবই কষ্টের একটা কাজ। মৌমাছির আক্রমণ, হ্যাঁ, জলে কুমির, হ্যাঁ, ডাঙায় বাঘ, তারপরে এসব গাছগাছালিতে কিন্তু বিষাক্ত পোকামাকড়, সাপ বিভিন্ন কিছু থাকে। তারপরও নিজেদের জীবন বাজি রেখে Belta Natural ফুডসের মোয়ালগণ আপনাদের জন্য রুট লেভেল থেকে, মাঠ পর্যায় থেকে খাঁটি পণ্যটা সংগ্রহ করে যাচ্ছে। দিন শেষে আমাদের সার্থকতা সেখানেই যখন আপনাদের কাছে ভালো রিভিউ পাই আমরা।